ফেনীতে ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেটের উপর হামলার চেষ্টা। ফেনীতে ফুটপাতে অবৈধ দখল উচ্ছেদ করতে গিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপর হামলার চেষ্টা করেছে দখলদাররা। মঙ্গলবার ৪ মার্চ বিকেলে শহরের সুলতান মাহমুদ পৌর হকার্স মার্কেট সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ফুটপাতে অবৈধ দখল উচ্ছেদে ভ্রাম্যমাণ আদালতে অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জাহাঙ্গীর হোসাইন। এই সময় অভিযানে বাধা সৃষ্টি করেন ফুটপাতে অবৈধ দখলদাররা। এক পর্যায়ে তারা সংঘবদ্ধ হয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়ির চারপাশে জড়ো হয়ে হামলার চেষ্টা করেন। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সুলতান মাহমুদ পৌর হকার্স মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি ওমর ফারুক বলেন, ঘটনার সময় আমি সেখানে ছিলাম না। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। বিস্তারিত খোঁজ নিয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। এ ব্যাপারে জানতে চাইলে নির্বাহী ম্যাজিস্ট্রেট জাহাঙ্গীর হোসাইন বলেন, ভ্রাম্যমাণ আদালতের অভিযান শেষ করে ফেরার পথে দখলদাররা মব করার চেষ্টা করেছে। পরে গাড়ি থেকে নামলে তারা সেখান থেকে চলে যায়। অভিযানের সময় তারা জড়ো হয়ে উস্কানি দেওয়ার চেষ্টা করেছে। এই বিষয়ে ইতিমধ্যে জেলা প্রশাসককে অবহিত করা হয়েছে।